লাফিয়ে লাফিয়ে বাড়ছে কালনা হসপিটালে ডেঙ্গু রোগী ভর্তির সংখ্যা। এদিন বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ কালনা হসপিটালের সূত্রে জানা গিয়েছে, কালনা মহকুমা হসপিটালে মোট জ্বরের পেশেন্ট ভর্তি হয়েছেন প্রায় 29 জন, যাদের মধ্যে ডেঙ্গু আক্রান্ত 14 জন, একই সাথে ম্যালেরিয়া আক্রান্ত 5 জন। রোগীরা জানাচ্ছেন তীব্র জ্বর, সেই সঙ্গে মাথায় ব্যথা, পেটে ব্যথা উপসর্গ রয়েছে তাদের। তবে লাফিয়ে লাফিয়ে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ায় চিন্তার ভাঁজ পড়েছে চিকিৎসক মহলে। উল্লেখ্য, গতকালই কালনা মহকুমা হসপিটালে তীব্র জ্বর নিয়ে ভর্তি হবার পর একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। তিনি NS1 পজিটিভও ছিলেন। যদিও এ প্রসঙ্গে সুপার চন্দ্রশেখর মাইতি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। রোগীর আত্মীয় ও রোগী কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
সমস্যা কি রয়েছে?
সমস্যা মানে পেটটা খুব ব্যথা, যখন ওই যে একটা বিস্কুট ধরেন খাচ্ছি তখনই পেটটা ফুলে যাচ্ছে, ফুলে গিয়ে অসহ্য মাজা দিয়ে যন্ত্রণা। আবার মুড়ি, একটু জল মুড়ি খেয়েছি কালকে, সেই জল মুড়ি খেয়ে যন্ত্রণা। তারপরে ম্যাডাম দুটো ইঞ্জেকশন দেওয়াতে কমেছে পেটে ব্যথাটা।
কবে থেকে জ্বর আপনার?
জ্বর এই 3 দিন, হ্যাঁ, সোমবার রাত থেকে।
সোমবার রাত থেকে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে জ্বর কমছে না?
না, জ্বর এখন কমেছে, এখন নেই। ম্যাডাম ওষুধ
দিয়ে ডেঙ্গু পজিটিভ কবে জানতে পারলেন আপনি?
যেদিন হয়েছে সেদিন আমি ডাক্তার দেখিয়ে ওইখানে প্রাইভেটে পরীক্ষা
জানতে পেরেছি মঙ্গলবারে।
আচ্ছা, কি নাম আপনার?
মল্লিকা ঘোষ।
কবে থেকে জ্বর আপনার পেশেন্টের?
পরশু দিন হয়েছিল, কালকে ভর্তি করেছে, এখন জ্বরটা কম।
আচ্ছা, মানে জ্বরের সাথে কি উপসর্গ রয়েছে আর?
এখন ডাক্তারই জানে।
না না, মানে এমনি অসুবিধা কি হচ্ছে ওনার জ্বরের সাথে?
খালি জ্বর হয়েছিল আর এই ঘাড়ে ব্যথা হচ্ছিল।
আচ্ছা, দিয়ে ডেঙ্গু পরীক্ষা হয়েছে?
না না।
হ্যাঁ, এখনো হয়নি?
এখন রক্ত পরীক্ষা হয়নি।
এখনো রক্ত পরীক্ষা হয়নি। কি নাম আপনার?
মিন্নি খাতুন।
ওনার রিমি খাতুন। আপনার কি নাম?
আমার তেতরি বিবি।
কে হয় আপনার?
আমার নাতনি।
বাড়ি কোথায়?
এর বাড়িতে ভাটি ডান্ডাই গ্রাম।
আপনার পেশেন্টের জ্বর কবে থেকে?
পরশু দিন।
হ্যাঁ?
পরশু দিন।
কোথায় বাড়ি পেশেন্টের?
রানিহাটি।
দিয়ে আজকে নিয়ে এলেন?
আজকে নিয়ে এলাম।
আচ্ছা, কি জ্বরের সাথে আর কি উপসর্গ রয়েছে?
আর কিছু হয়নি, মানে জ্বর আসছে ছাড়ছে, আসছে ছাড়ছে।
আচ্ছা, এই হসপিটালে এসে কি দেখতে পেলেন যে অনেক জ্বরের পেশেন্ট ভর্তি?
হ্যাঁ, সেটা দেখতে পেলাম, অনেক জ্বরের পেশেন্ট।
এখনো ডেঙ্গু পরীক্ষা হয়েছে আপনার?
হ্যাঁ, আজকে এখনই করবো আর কি।
আচ্ছা।
মানে রক্ত পরীক্ষাটা হলো।
আচ্ছা, এখনো রিপোর্ট আসেনি?
রিপোর্ট আসেনি।
মানে এই মেল ফিমেল মিলিয়ে প্রচুর জ্বরের পেশেন্ট কালনা হসপিটালে।
কালনা হসপিটালে?
পুরুষ মহিলা মিলিয়ে অনেক পেশেন্ট ভর্তি আছে জ্বরের।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নবজেল শেখ।
আর যে ভর্তি আছে তার?
আতর আলী শেখ।
বলছি, কবে থেকে জ্বর আপনার?
আমার রবিবার।
হ্যাঁ হ্যাঁ।
রবিবার থেকে ডাক্তার দেখিয়েছি।
হ্যাঁ, দিয়ে তারপর?
দিয়ে।
কমেছে।
কমেছিল? দিয়ে তারপর ডেঙ্গু পজিটিভ কবে জানতে পারলেন?
এটা সোমবার, হ্যাঁ, মঙ্গলবার।
মঙ্গলবার।
সোম মঙ্গলবারই হয়। সোমবার পরীক্ষা করলো, মানে কবে যে জানতে পারলাম।
কবে জানতে পেরেছিলেন ডেঙ্গু পজিটিভ? আচ্ছা, দিয়ে তারপর থেকে ভর্তি আছেন? কি নাম আপনার?
মঞ্জু বাবা।
মঞ্জু ভাওয়াল। বাড়ি কোথায়?
পায়রাবাগান।